যে ব্যক্তি একটা সময় আপনাকে বুকের মাঝখানে রেখেছিল, তার বুকে আপনি রাজত্ব করতেন, আপনাকে চোখের আড়াল হতে দিত না। আর আপনি যদি এক মুহূর্তের জন্য তার চোখের আড়াল হতেন, সে মারাত্মকভাবে কষ্ট পেত। আর এই কষ্টে আপনাকে অভিমান দেখাতো, রাগ দেখাতো। তার চোখের মণি হয়েছিলেন আপনি, আপনাকে দূরে এক মুহূর্তে রাখতে চেত না। আপনি কোথাও গেলে সে খোঁজ নিত, আপনি কি করছেন, কোথায় গেছেন, হাজারো কৈফিয়ত তাকে দিতে হয়েছে। এক মুহূর্তের জন্য আপনাকে সে ছেড়ে থাকতে পারত না। আজকে দর্শক বন্ধু, সেই ব্যক্তি আপনাকে দূরে রেখে চলে গেছে। যে কোনো কারণবশত আপনাদের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে। সে ব্যক্তির এখন কোনো গুরুত্বই নেই আপনাকে নিয়ে, যে আপনি কোথায় আছেন, কি করছেন, তার কোনো আসে যায় না। এখন আপনাকে দেখলে সে মুখ ঘুরিয়ে নেয়। একটা সময় আপনাকে ফোনের পর ফোন করত, আর যদি ফোন না তুলতেন হাজারো কৈফিয়ত দিতে হতো আপনাকে। আর এখন আপনি তাকে ফোন করলে এবেলা ফোন করছেন, ও বেলায় রিপ্লাই দিচ্ছে। এবং অনেকের দেখা যাচ্ছে ফোনের কোনো রিপ্লাইই দেয় না, না ফোন না এসএমএসের। সে নিজেকে রাজা অথবা রাজনন্দিনী মনে করে। আপনি যতই তাকে ফোন করুন, আপনার নাম্বারটা তার কাছে ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে। আর সেই ব্যক্তি একটা সময় কতটা নাই আপনাকে ভালোবাসত, কতটা নাই আপনাকে গুরুত্ব দিত। সব সময় আপনি তার চোখের মণি, এক কথায় বলা যায় বুকের মাঝখানে আপনাকে রেখেছিল। তার বুকে আপনি এতটাই রাজত্ব করেছেন, এতটাই ভালোবাসার মধ্যে ছিলেন, সেই ভালোবাসা আপনি ভুলতে পারছেন না। কারণ কি দর্শক বন্ধু, ওই ভালোবাসাটা ছিল অভিনয়, যে অভিনয়টা আপনি বুঝতে পারেননি। আপনার সাথে অভিনয় করতে এসেছিল তার কোনো স্বার্থের জন্য দর্শক বন্ধু। তাই এখন আপনি দর্শক বন্ধু মানসিক চিন্তা, মানসিক কষ্টর মধ্যে দিন রাত কাটাচ্ছেন, যার জন্য রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। সেই বিষয় নিয়ে দর্শক বন্ধু একটি bosikoron upay বলবো। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো তুলসী তলার মাটি একটি মন্ত্র পাঠ করে ওই তুলসী তলার মাটি আপনার বুকে সেই ব্যক্তির নাম লিখে এই মন্ত্রটি এতবার জপ করে এই কাজটি করুন। আপনার সেই পুরনো প্রেমিক অথবা প্রেমিকা যে আপনাকে ছেড়ে বহু দূরে চলে গেছে, যার কাছে আপনি একটা সময় চোখের মণি ছিলেন, যে এখন আপনাকে কোনো গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না, দিনের পর দিন অবহেলা করছে, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিচ্ছে, আপনার ফোন নাম্বারটা তার কাছে কোনো আসে যায় না, আপনি ফোন করলেন না করলেন তার কোনো আসে যায় না। একটা সময় আসে যেত, খোঁজ নিত, হয়তো সে খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী। আজকে দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্ম বন্ধ হয়ে গেছে। সেই বিষয় নিয়ে দর্শক বন্ধু একটি bosikoron upay বলবো। এই বশীকরণ উপায়টি আপনাকে করতে হবে তুলসী তলার মাটি দিয়ে একটি মন্ত্রর দ্বারা আপনার বুকে নাম লিখে মনের মানুষকে চিরজীবনের মতো আপনার বশে বশীভূত করে রাখতে পারবেন। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, সে আবারও আপনার কাছে ছুটে আসবে, তার বুকে জায়গা দেবে। তাই আপনার বুকের মধ্যে তার নাম লিখতে হবে তুলসী তলার মাটি একটি মন্ত্রের দ্বারা। একদিন করলেই যথেষ্ট দর্শক বন্ধু। আর আজকের এই বশীকরণ নারী পুরুষ উভয় করতে পারবে, যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ কাজটি করতে পারবে। ঘরে বসে দূর থেকে সেই ব্যক্তিকে আবারও কাছে টেনে নিয়ে আসতে হবে, যে একটা সময় আপনাকে দূরে রাখতে চায়নি, যে একটা সময় আপনাকে ছাড়া থাকতে পারত না, আবারও সে পাগল হবে। দর্শক বন্ধু, এই তুলসী তলার মাটির সাথে আপনি এই কাজটি একদিনের জন্য করুন, দেখুন তাকে ফিরে আসতে হবে। সে যত রাগী হোক আর জেদি হোক, হয়তো আপনাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে বা আপনাকে সে সন্দেহ করেছে, অথবা তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের মধ্যে চলে এসেছে, যে কোনো কারণবশত এখন আর আপনাকে তার ভালো লাগে না, আপনাকে সহ্য করতে পারে না। কিন্তু দর্শক বন্ধু, আপনি তো তাকে এক মুহূর্ত ছেড়ে থাকতে পারবেন না। আপনি যে মারাত্মক মানসিক কষ্ট, মানসিক চিন্তার মধ্যে দিন রাত কাটাচ্ছেন, যার জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে। দর্শক বন্ধু, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই মন নেই, পরিবারের কেউ আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে। হয়তো আপনার ভালোবাসাটা ছিল 2 বছর, 4 বছর অথবা 6 মাস, সেই সম্পর্ক যদি ভেঙে যায়, সেই ভালোবাসা যদি একবার হারিয়ে যায়, যার হারিয়েছে সেই জানে এই যে কষ্ট, এই যে কি কষ্ট, কতটা দূরত্ব, এই কষ্ট সহ্য করার মতো না। সেই বিষয় নিয়ে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একটি বশীকরণ বলবো, যে বশীকরণে আপনাকে 3 থেকে 7 দিনের মধ্যে সেই প্রেমিকাকে অথবা সেই প্রেমিককে আবারও ফিরিয়ে আনতে বাধ্য হবে। যারা এই ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে বুঝবেন, বুঝে নিয়ে করবেন, তাদের অবশ্যই কাজ হবে। কারণ দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ বহু ভক্ত যে গুরুজি অথবা দাদা আমাকে আমার ভালোবাসার মানুষটা একটা সময় খুব ভালোবাসত, আমাকে ছাড়া থাকতে পারতো না, কি হলো, কেন হলো এরকম আমি কিছুই জানি না, এখন আর আমাকে সে আর চায় না, আমাকে আর ভালোবাসে না, আমি যে তাকে ছাড়া এক মুহূর্তে থাকতে পারবো না, আপনি কিছু উপায় দিন, আমি জানি আমার পুরনো প্রেমিক বা প্রেমিকাকে আবারও কাছে পাই। এমনও হয়েছে অনেকে এই জীবন রাখবো না, সেই পথটাও কিন্তু বেছে নিয়েছে বা নিতে গেছে, ঈশ্বরের কৃপায় সেই দিক থেকে বাধা পেয়েছে। তো যাই হোক দর্শক বন্ধু, আজকের এই bosikoron উপায়টি কিভাবে করতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। দর্শক বন্ধু, যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন তুলসী তলার থেকে আপনাকে মাটি নিতে হবে। কোন সময় নিতে হবে? স্নান সেরে আপনাকে ভেজা গায়ে আপনার 2 আঙ্গুল দিয়ে মাটি তুলে নেবেন, দুটো আঙ্গুল দিয়ে, যে কোনো হাতের 2 আঙ্গুল দিয়ে মাটি তুলে নেবেন, ভেজা গায়ে তুলে নিয়ে একটি পাত্রের মধ্যে রেখে দেবেন। তারপরে দর্শক বন্ধু, ওই মাটিটি রাতের বেলায়, যেমন আপনি রাত্রে খাওয়া দাওয়া সারেন, খাওয়া দাওয়া সেরে খাওয়া দাওয়া কমপ্লিট হবার পরে আপনি যখন বিছানায় উঠবেন, ওই বিছানায় বসেই আপনাকে এই কাজটি করতে হবে। ওই তুলসীতলার মাটির সাথে একটু কাঁচা হলুদের রস আপনাকে মিশ্রিত করতে হবে দর্শক বন্ধু। মিশ্রিত করে দর্শক বন্ধু, আপনার সেই ভালোবাসার মানুষের নাম আপনার বুকের বাম সাইডে, সে নারী হোক এবং পুরুষ, বুকের বাম সাইডে সেই ব্যক্তির নামটা লিখে দেবেন।
ওই তুলসীতলার মাটি এবং কাঁচা হলুদের রস মিশ্রিত করে বুকের বাম সাইডে নাম লিখে দেবেন। দিয়ে ঠিক আপনাকে পূর্ব দিকে মুখ করে বিছানায় বসে পূর্ব দিকে মুখ করে একটি মন্ত্র আছে দর্শক বন্ধু, যে মন্ত্রটি আমি আপনাদেরকে স্ক্রিনে লিখে দেব। এই মন্ত্রটি আপনাকে 108 বার জপ করতে হবে এবং কিভাবে করতে হবে সেই বিষয় আলোচনা করব এবং কি কি করতে হবে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, হ্যাঁ দর্শক বন্ধু, যে সকল দর্শক বন্ধু আমার নিত্য ভিডিও দেখছেন, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পৌঁছে গেছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনারা শেয়ার করবেন প্রচুর প্রচুর করে, কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, একটা শেয়ারে আপনার মতো তারা উপকারিত হবে। এইবার দর্শক বন্ধু, মন্ত্রটি একদম ভিডিও শেষে আমি আপনাদেরকে দিয়ে দেবো। এইবার কি করতে হবে দর্শক বন্ধু, ওই পূর্ব দিকে মুখ করে মন্ত্রটি 108 বার জপ করে দর্শক বন্ধু, আপনার বুকে যে নামটি আপনার লেখা থাকবে সেই নামটি আর মুছবেন না এবং আপনি তার নাম স্মরণ করবেন, জানি অমুক যে পথে দিয়ে চলে গেছে আপনাকে ছেড়ে, সেই পথে আবারও যাতে ফিরে আসে। বা আপনি যদি কাউকে ভালোবাসেন, ভালোবাসতে চাইছেন, সে ভালোবাসে না, তাকেও কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। এই একই রকম কাজ করে যে কেউ করতে পারবে, স্বামী স্ত্রী ও ভাই সবাই করতে পারবে। এটা করা হয়ে গেল দর্শক বন্ধু, বিছানায় আপনি শুয়ে পড়বেন, ওটা তোলার দরকার নেই, এমনি উঠে যাবে। বুকে থাকলে থাকবে, যে আপনার উঠিয়ে ফেলাতে হবে এমন কোনো কিছু না। এমনভাবে মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটি আমি দিয়ে দেবো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা নাগমা তারানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন। দর্শক বন্ধু, মন্ত্রটি হলো ওম হ্রিং নমঃ রূপ রূপবতী কাম কামিনী প্রেম স্বাহা। এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে।